শুভ শারদীয়ার শুভেচ্ছা সকলকে। আর আজকে শুভ চতুর্থী। তো চতুর্থীর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, প্রণাম সকলকে জানাই। আশা করছি আপনাদেরও পুজো শুরু হয়ে গেছে এবং ভীষণ এনজয় করছেন অলরেডি, কারণ এখন তো পুজোর যা ভিড় থাকে তাতে অনেক মহালয়া থেকেই পুজো শুরু মোটামুটি, আগের মতো ওরকম তো আর নেই। বিশেষ করে একটু শহরাঞ্চলে, আমাদের গ্রাম সাইডে কী হয় ওদিকটায় আবার একটু পরে পুজো শুরু হয়। তো আর যেহেতু আমি এখন আর আমার গ্রামে থাকছি না, এখন আমি আছি আমার কল্যাণীর বাড়িতে, এখন আমি থাকি কল্যাণীতে। তো এখানে মোটামুটি পুজো পুজো একটা ভাইবস বেশ মহালয়া থেকেই শুরু হয়ে গেছে, ইভেন মহালয়ার আগে থেকেই শুরু হয়ে গেছে। তো আজকে চতুর্থী, আর মানে কদিন ধরে দেখছিলাম বৃষ্টির একটা ব্যাপার আছে, তো তার জন্য আমার হাজব্যান্ডও বলছে যে তাহলে আগে থেকেই একটু বেরোবো, কারণ চট করে বাচ্চাগুলোকে একটু ঠাকুর দেখিয়ে দিলে ভালোই হয়। তো আজকে আমরা বেরোবো ঠাকুর দেখতে, তো এখন রেডি হয়ে যাব।
আমি এই শাড়িটা পরবো, যেটা আপনাদের আগে দেখিয়েছি, আমি ব্লাউজটা বানিয়েছিলাম, তো এই শাড়িটা পরবো। এবার হচ্ছে এর সাথে কী যে জুয়েলারি পরবো সেটা নিয়ে আমি ভীষণ কনফিউজড। এই যে আমি আমার সমস্ত জুয়েলারিগুলো বের করেছি যেগুলো ছিল, তার মাঝখান থেকে না এই দুটোকে আমি আলাদা রেখেছি, এই দুটোতে এটা প্রথম ভাবছিলাম যে এটা পরবো কিনা, হ্যাঁ তো সেটা দেখছি যে না অতটা ভালো লাগছে না শাড়িটা পরার পর। বাকি না এগুলো আর কিছু আমি মানে ভেতরে ঢোকাইনি, সব বাইরেই আছে, কারণ শাড়ি পরার পর না বুঝতে পারবো যে কেমন লাগবে বা কেমন লাগছে। এগুলো সব আছে এখানে। আর কিছু গোল্ডেন আছে, গোল্ডেনগুলো আর আমার কিছু হ্যান্ডমেডগুলো, মানে গোল্ডেন বলতে যেগুলো সিটি গোল্ড টাইপের আছে সেইগুলো সব এখানে রাখা রয়েছে এগুলো। আর এর মধ্যে কিছু আছে আমার, এর মধ্যে কিছু আছে আমার হ্যান্ডমেড, কিছু কেনা। আর এর ভেতরে এগুলো এখানে যা আছে টোটালটাই আমার হ্যান্ডমেড, একদিন আপনাদের দেখাবো। তো এই হচ্ছে জুয়েলারি।
আমি শাড়িটা পরে নিয়েছি আর ব্লাউজটা আপনাদের দেখাবো বলেই একটু ভিডিও করলাম। কেমন হয়েছে সেটা অবশ্যই বলবেন, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এবার আমি মেকআপটা করে নেব। মেকআপ করে নিয়েছি, আর হাতে কোনো ক্ল্যাচ ব্যাগ নিইনি, একটু বড় ব্যাগ নিয়েছি, কারণ বোবর জলের বোতল, একটা ছোট টিফিন বক্সে কিছু ওর খাবার, এগুলো সব ব্যাগেই রাখা থাকে।
আমরা রেডি হয়ে গেছি, ভাবি চলে এসো।
বাবিও রেডি, ওইদিকে বোবো রেডি, আমি আর বোবো প্রায় ম্যাচিং। জুয়েলারিটা যেটা বলছিলাম সেটা না আর পরিনি, ভালো লাগছিল না, চুলটাকে গরম লাগছে, ছেড়ে দিতে চেয়েছিলাম কিন্তু চুলটা আর লাস্টে ছাড়িনি, উঁচু করে একটাই করে নিয়েছি। কেমন লাগছে আমার মেকআপটা সেটা বলবেন। আর টিপ পরলাম না, কারণ বাবি পছন্দ করে না, আমি জানি টিপ পরলে বাবি বলবে টিপটা খোলো। তো এটাই হচ্ছে ওভারঅল লুক। চলুন এখন আমরা কোথায় যাব জানি না, উদ্দেশ্যহীনভাবে আমরা এখন রওনা করব।
সব কিছুতে আমায় ঢোকাতে হয়।
এবার কয়েকটা ছবি তুলে নিয়েছি, কারণ পুজোয় ঘুরতে গিয়ে না ছবি ভালো হয়তো উঠলেও উঠতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই খুব টায়ার্ড হয়ে যেতে হয়, ঘেমে ছেমে একাকার অবস্থা। তো তার জন্য ঘর থেকে কয়েকটা ছবি তুলে নিয়েই আমরা বেরিয়েছি। আমরা আজকে সোজা চলে যাব নর্থের ঠাকুরগুলো দেখব। তো তার জন্য প্রথমেই চলে গেছি নিউ টাউন সর্বজনীনে। ওখানে গাড়ি পার্ক করে আমরা ঢুকবো। তো তার প্রথমে বাবি আর বাবু বললো ওরা আইসক্রিম খাবে, তো ওরা দুটো আইসক্রিম নিয়ে নিল আর আমরা যাচ্ছিলাম। এটা আমার খুব ভালো লেগেছে, একদম ইউনিক লেগেছে, মানে যেমনটা সুন্দর বাইরে থেকে লাগছিল ভেতরটাও ঠিক তার থেকে বেশি সুন্দর। এত ভালো লেগেছে কি বলবো। দেখুন বাইরের প্যান্ডেলটা বাঁশ দিয়ে করেছে, পুরো থিমটাই ছিল বাঁশের মধ্যে, আর লাইটের একটা খুব ভালো, মানে বাঁশ এবং লাইট মিলে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে। আপনারা অবশ্যই, আমি বলবো অবশ্যই একবার ঘুরে আসবেন এই নিউ টাউন সর্বজনীনে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা তো জাস্ট ওয়াও লেগেছে আমার, কত সুন্দর, মানে জাস্ট পাখি পাখি লাইটগুলো দিয়ে ওরা ঝুলিয়ে দিয়েছে। আর ভেতরটা দেখুন, মানে পুরো ঢুকেই মনে হয় একটা দুর্গাপুজো ব্যাপার, পুরো সবুজের মধ্যে পুরো শিউলি ছড়িয়ে আছে, আর তার সঙ্গে সুন্দর একটা লাইটের ব্যাপার। তো এত ভালো লাগছিল না। আর ওপরটাতে কেমন মনে হচ্ছে যেন জোনাকি পোকা না তারা চিকমিক করছে, ঝিকমিক করছে যাই বলি। তো ভেতরটা এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, একটা পুরো অন্যরকম ব্যাপার। তো এত মানে লোকজন, তার মাঝখানে পুজো পুজো ব্যাপারটাই পুরো অন্যরকম। তো সবার প্রথমে যেহেতু এখানে এসছি, তো এসে মনটাই পুরো ভালো হয়ে গেল। আর এত লোকের ভিড়ে বাবা, তার মাঝখান থেকে গিয়ে মনে হলো হয় না যে একটা স্নিগ্ধতা পুরো পুরো পুজো প্যান্ডেলে ছড়িয়ে গেছে। দেখুন ঠাকুরটাও কত সুন্দর হয়েছে। তো খুব ভালো লাগছিল ওখানে দাঁড়িয়ে চারিদিক থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ঠাকুরগুলোর থিমটা একদম অন্যরকম ছিল, ইউনিক ছিল। আমি গত বছরও গেছিলাম এই প্যান্ডেলটা দেখতে, নিউ টাউন সর্বজনীন, এবং গত বছরটাও বেশ ভালো লেগেছিল। তো তার আগে যদিও আমি যাইনি, কিন্তু শুনলাম বরাবরই ভালো হয়। আমি লাস্ট 2 বছর যাচ্ছি। তো এখান থেকে আমি একটু ভিডিও করছিলাম।
আর এখানে না দেখুন পুরো মনে হচ্ছে একটা কাশবন আছে, চারিদিক থেকে কাশবনের মাঝখানে দাঁড়িয়ে আছি। মানে ওরা এমন করে মিরর এফেক্ট দিয়ে আর এই যে আর্টিফিশিয়াল যে ঘাসগুলো যেটা হয় কাশফুলগুলোকে দিয়ে করেছে, তো খুব ভালো লাগছিল। আর ভেতরে হচ্ছে সব কাঁচ দিয়ে সব ডেকোরেশন। তো ঠাকুরটা দেখে আমরা বেরিয়ে গেলাম। ওখানে তো বেশ বড় মেলা, তো বোবো বললো ফুচকা খাবে, তো ফুচকার ওখানে গেলাম। তো সেখানে বললো যে ঝাল ছাড়া কোনো ফুচকা হবে না। তো ঝাল দিয়ে বোবো দুটো খেয়ে তাড়াতাড়ি আর খেলো না। তো ওখান থেকে আমরা চলে গেলাম এফডি ব্লকে, কারণ পরপর দেখে বেরোনোটাই ভালো। এফডি ব্লকটাও খুব ভালো লেগেছে। তো এফডি ব্লকের এই থিমটাও খুব ভালো লেগেছে, আর মানে একদম অন্যরকম লাগলো। প্রথম পুজোটা তো খুবই ভালো লেগেছে, তারপরে এটাও বেশ বেশ ভালো লেগেছে। তো এখানে দেখছিলাম লাইটিংটা খুব সুন্দর, ভীষণ ভালো, মানে ছবিটা খুব ভালো আসছিল। কিন্তু প্রবলেম কী হয় বলুন তো, এত লোকের ভিড়ে শুধু এগিয়ে চলো, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এটাই চলতে থাকে। তো এগোতে এগোতে ভেতরে চলে এলাম। ঠাকুরটাও খুব সুন্দর লাগছিল, একদম একটা সাবেকি লুক ছিল ঠাকুরের মধ্যে, তো সেটা বেশ ভালো লাগছিল। তো এটাই হচ্ছে এফডি ব্লকের পুজো, আর এটাই হচ্ছে মায়ের মূর্তি এখানকার। তো কি বলবো, এই যে ক্রাউড বা এই যে ভিড়ের মধ্যে দুটো ঠাকুর দেখে ফেলা মানেই আপনার দিন মোটামুটি কমপ্লিট, আপনার বেরোনোটা। তো জানি না এরপরে আর কয়েকটা ঠাকুর, এরপরে আমাদের প্ল্যান আছে শ্রীভূমিতে যাব। তো যাই হোক, এই ঠাকুরটা দেখে নিয়ে বেরোচ্ছিলাম। বেরোনোর সময় দেখলাম কয়েকটা ছবি তুলে নিই, তো বাবিকে বললাম, তো বাবি তো বললো ঠিক আছে, এই বলে কয়েকটা ছবি তুললাম ওখানে দাঁড়িয়ে। তো ওখান থেকে চট করে ছবিগুলো তুলে নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি, যাবো এখন শ্রীভূমিতে। আমরা চলে এসেছি শ্রীভূমি পুজো প্যান্ডেলের এখানে। এখানে তো মোটামুটি বেশ অনেকটাই ভিড় এবং রাতও হয়ে গেছিলো অনেকটা। যত রাত বাড়ছিল ততই যেন লোক, আমি ভাবছিলাম হয়তো ফাঁকা থাকবে, তো না, দেখলাম বেশ অনেকটাই লোকজনের ব্যাপার আছে এখানে। তো যাই হোক, এখন তো আমাদের পুজো গড়ে মহালয়া থেকে শুরু, তো তার জন্য চলে এলাম। এখানে দেখুন কেমন ক্রাউড। তো এটাই হচ্ছে শ্রীভূমি। কিন্তু কি বলবো বলুন তো, আমার না এই প্যান্ডেলটা গত বছর দেখে ভালো লেগেছিল, কিন্তু এবছরটা সেই একই রকম লাগলো, মানে কোনো নতুনত্ব কিছু মনে হয়নি, সেই একই রকম, মানে কি মানে অন্য ডিফারেন্স কিছু হলে ভালো লাগতো। তো যাই হোক, তবু ভালো একটা, ভালো নাম করা একটা পুজো, তো সেদিক থেকে বেশ ভালো লেগেছিলো। কিন্তু ঠাকুরটা খুব ভালো লেগেছে, গত বছরও ভালো লেগেছিলো, এবছরও ভালো লেগেছে ঠাকুরটা। তো এখানে এসে একটু ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম, আপনাদের সাথে শেয়ার করবো বলেই বেসিক্যালি ভিডিওটা করা।
তো পেছনে এইটা হচ্ছে মায়ের এখানকার ঠাকুরের ছবি, মূর্তি। তো প্যান্ডেলটার ভেতরটা খুব সুন্দর লেগেছে, কিন্তু আমার বাইরেটা মনে হচ্ছে গত বছর আর এবছরেরটা অনেকখানি সিমিলার, তো সেটার জন্যই বললাম। তো ভালো লেগেছে। তো এখান থেকে বেরোনোর পথে বোবো আবার সবাই চা কফি খাচ্ছিল বলে বোবো চা কফি খেলো, বোবো বাবি খেয়ে তারপর বেরোলো। এবার চলে এসেছি আমরা দমদমে। ওই দমদম পার্ক, তরুণ দল, তরুণ সংঘ, এইগুলো পরপর দেখবো। তো ঢোকার মুখেই দেখলাম এই যে একটা ছোট্ট একটা পুজো প্যান্ডেল, এটা বেশ ভালো ছিল। এর যে ক্লাবটার নাম কি সেটা আমি মানে মনে নেই। তো খুব ভালো লাগছিল, এটা পাখির থিমের ওপর করেছে এটা। প্যান্ডেলটা যেমন ঠাকুরটা একটা সাবেকি ঠাকুর ছিল, কিন্তু প্যান্ডেলের ভেতর থেকেও প্যান্ডেলের বাইরেটা আমার বেশ ভালো লেগেছে একটা তাল গাছের জন্য। তো তাল গাছটাকে কত সুন্দর করে বানিয়েছে। তো এই তাল গাছটা একদম অন্যরকম লাগছিল, পুরো মনে হচ্ছিল হয় না গ্রাম বাংলায় যেরকম বাবুই পাখির বাসা থাকে তাল গাছে, তো ওরা ওরমভাবেই হয়তো করার চেষ্টা করেছে। তো খুব ভালো লেগেছে, প্যান্ডেলের থেকেও তাল গাছটা দেখে আরও বেশি সুন্দর লেগেছে। তো ওখান থেকে আমরা চলে যাচ্ছি সামনে। মানে কি বলুন তো, এইখানে এসে না সে কেমন গোলক ধাঁধার মতো মনে হয়, মানে কোন প্যান্ডেল ছেড়ে যে কোনটায় যাব। তো প্রথমেই আমরা চলে এসেছি, এটা সম্ভবত তরুণ দল, এবার তরুণ সংঘ না তরুণ দল সেটা জানি না, তবে তরুণ দলই হয়তো হবে। মানে এবার এদের ইমপ্রেশন ছিল, মানে সরি, এদের থিম ছিল ইমপ্রেশন বা ছাপ, তাই তো মনে হচ্ছিল। যাই হোক, খুব ভালো লেগেছে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা তো জাস্ট খুব ভালো, খুব ভালো। তো আমি বলবো যদি ওইদিকে যান তো অবশ্যই প্যান্ডেলটা ঘুরে আসবেন, খুব ভালো লাগবে। তো এটাই ছিল ওখানকার পুজো। তো এখানে গিয়ে আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের গাড়ি হারিয়ে গেছে। গতবারও এই সেম কেস হয়েছিল, অনেকক্ষণ ধরে গাড়ি খোঁজাখুঁজি হয়েছিল। তো এবার আমার হাজব্যান্ড বলে দিয়েছিল গাড়িটা যেখানে পার্ক করা হবে সেখান থেকে যেন একটা লোকেশন নিয়ে নেয়। তো ওরা যে কি লোকেশন নিয়েছে সেটাই বুঝতে পারছিলাম না। তো আমাদের মানে এইখান থেকে ঘুরতে ঘুরতে প্রায় 1 ঘন্টা ধরে গাড়ি খুঁজে পাওয়া যাচ্ছিল না, এত ভিড়, এত ভিড় কি বলবো। তো এই যে দেখুন কত সুন্দর লাগছিল ভেতরের অ্যাম্বিয়েন্সটা না দারুণ। কিন্তু ওইটাই ব্যাপার যে আপনি ধীরে সুস্থে বা একটু দাঁড়াবেন, ছবি তুলবেন, সেটার সুযোগ একটু কমই পাওয়া যায়, কারণ আপনার পেছনে অনেকেই অপেক্ষা করে না। আর অনেক দূর দূর থেকে মানুষ চলে আসছে একটা ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। তো আমাদের উচিত সবাইকে সুযোগ করে দেওয়া এবং সবার সাথে সহযোগিতা করা। আমি যদি ধরুন ঠায় ওখানে দাঁড়িয়ে থাকি, পেছনের লোকগুলোর প্রবলেম হয়ে যাবে। তো তার জন্য খুব বেশি সময় নেইনি, যেটুকু সম্ভব হয়েছে সেটুকু চট করে ছবিটা তুলে নিয়ে ভিডিও করে নিয়ে চলে এসেছি। আর এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো ওখান থেকে বেরিয়ে আসছিলাম, বেরিয়ে এসে আমরা এখন চলে যাব হচ্ছে আপনার কি বলে।
আর এটা ঠাকুরটা হচ্ছে এই যে দেখুন একদম অন্যরকম, মানে এদের থিম যে ছাপ, তো সেটা মানে এখানে ঢুকলেই বোঝা যাচ্ছে। তো এত সুন্দর লেগেছে না, একদম ইউনিক। মানে দুর্গাপুজো তো এমনিই কলকাতায় খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়, কিন্তু তার মধ্যে দিয়েও মানে প্রত্যেকটা প্যান্ডেল যেন মনে হচ্ছে নিজের মধ্যে থেকে অন্যরকম। তো এখান থেকে বেরিয়ে বোবো একটা বাঁশি কিনলো। আর এবার আমরা চলে যাব কোনটা বলে যে দমদমের ভারত চক্র, হ্যাঁ ভারত চক্রে যাব। তো যাওয়ার পথে ছোট্ট একটা প্যান্ডেল দেখলাম, এর মানে থিমটা ছিল মগজধোলাই, এবার ক্লাবের নাম কি সেটা জানি না, তবে বেশ ভাল লাগলো। হেঁটে যেতেই পড়লো ওটাকে। তো বাবি আরও বেশি ইন্টারেস্টেড হলো যে চলো মা যাই গিয়ে দেখি। তো গিয়ে দেখলাম বেশ ভালো, মানে ওখানে মানুষের আমাদের যে মানে মগজ ধোলাই বলতে এই সমস্ত যে অ্যাপ এসছে, তো এতে তো আমরা একরকমভাবে আমাদের মগজ ধোলাই চলছে, তো তার উপরে সেই থিমের ওপরেই প্যান্ডেলটা, তো খুব ভালো লেগেছে এটাও। তো ঠাকুরটা বেশ একটা সাবেকি ঠাকুর ছিল, তো সেটাও দেখে নিলাম। দেখে নিয়ে এখন আমরা চলে যাব ভারত চক্র যেটা সেটাই যাব। তো হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা, অনেকটা হাঁটতে হয়েছে, বিশেষ করে এইখানে এসে। এখানে পরপর পুজোগুলো মানে আপনি যদি না হেঁটে আপনার উপায় নেই। এই যে হচ্ছে আপনার ভারত চক্র, এটা তো বাবা ভীষণ ভীষণ ভিড়, মানে ভীষণ বললেও ভুল হবে। জানি না সপ্তমী অষ্টমী নবমী তখন কি অবস্থাটা দাঁড়াবে সেটার কোনো ঠিক নেই। তো এটা হচ্ছে এখানকার অবস্থা। তো এর লাইটিংটাও একদম ইউনিক ছিল জানেন, খুব ভালো লাগছিল। আর এই ঠাকুরটার কথা কী বা বলবো, এটা তো মোটামুটি ভীষণভাবে ভাইরাল এবং ট্রেন্ডিংয়েই গড়ে আছে। তো এটা হচ্ছে এটার ঠাকুর। তো ঠাকুরটা একেবারে অন্যরকম, মানে যে আর্টিস্ট এগুলো তৈরি করে না, যে বা যার মস্তিষ্ক প্রসূত বলতে পারি আমরা, তো তার ভাবনাটা কত ইউনিক। মানে মা দুর্গাকে কোনভাবে নিয়ে গেছে, কোন রূপে নিয়ে গেছে, তো এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এত হাঁটার পর, এত ক্লান্ত হয়ে যাওয়ার পরও যে দুর্গাপুজো, যে আমাদের যে আবেগ, যে ভালো লাগা, যে ভালোবাসা, তো সেই জিনিসটা যখন একটা এইরকম পর্যায়ে চলে যায় না, তখন মনটা এমনিই ভালো লাগে। তো যাই হোক, একদম অন্যরকম রকম সমস্ত ঠাকুর দেখে আমরা বেরিয়ে আসছিলাম। তো বেরোতে গিয়ে তারপর আমরা মনে হয় সম্ভবত এরপরে চলে গেছিলাম তরুণ দলে, তরুণ সংঘ তরুণ দল কোনটা জানি না, যাই হোক গুলিয়ে গেছে, তবে হবে এইরকম কিছু একটা। তো এটা তো আমার আরও ভালো লেগেছে। এটা একটা গ্রাম বাংলার যে চালচিত্র সেটাকে মানে তুলে ধরার চেষ্টা করেছে। এখানকার মিউজিকগুলো তো আর দিলাম না, মানে মিউজিক যদি আপনি শুনতে পারতেন তাহলে আরও সুন্দর লাগতো। তো ভীষণ ভাল লাগছিল এই জায়গাটাতেও। একদম সেই হয় না, আপনি এক টুকরো গ্রাম দেখতে পাবেন। আমাদের মানে আমার তো মনে হচ্ছিল আমার আউটডোর কিচেনটাই বুঝি এখানে সেট করা, মানে এখানে যা আছে আমার কাছেও তাই আছে জানেন। সে মাটির সমস্ত ক্রকারিজ থেকে শুরু করে মাছ ধরা জাল, তারপর আপনার মানে শুধু আমার কাছে ঢেকিটা নেই, এখানে ঢেকি দেখছিলাম, মাদুর পাটি যেটা বলি মানে ম্যাট, তো তারপর এখানের সমস্ত পুরোনো দিনের যে কালচার সেটাকেই এরা তুলে ধরার চেষ্টা করেছে। ঢাক ঢোল, তারপর হারমোনিয়াম, একতারা, এগুলো ইনস্ট্রুমেন্ট যেগুলো আগে ইউজ হতো। আর ঠাকুরটাও একদম অন্যরকম, সেই হয় না একদম গ্রামের মানে মহিলারা বা গ্রামের আমাদের মা পুরোনো দিনের ঠিক যেমনভাবে মানে চলাফেরা করতো, কাজবাজ করতো, ঠিক তেমন যেন মনে হচ্ছে এখানে মা দুর্গা লক্ষ্মী সরস্বতীকে নিয়ে ঠিক তেমন গ্রামের মতো করে রয়েছেন। তো এটা খুব ভালো লেগেছে। মানে ওনারা না খুব ডিটেলিংটা খুব ভালো হয়েছে, একদম সমস্ত কিছু নিয়ে। দেখুন বাঁশের ঝুড়ি থেকে শুরু করে মানে পুরো ডেকোরেশনটাই একটা গ্রামের মতো করে করা। এই যে দেখুন ঢেকি রয়েছে, ঢেকির যে নোট বলি আমরা, সেই নোটটাকেও কত সুন্দর করেছে। আমি কাছে গেলাম, দেখলাম ভেতরে একটা লাইট জ্বলছে, মানে ওটাকে ভালো করে যাতে মানুষের নজরে পড়ে তার জন্য। সেখান থেকে বেরিয়ে আসলাম, চালা ঘর, বাঁশের চালা দিয়ে হেরিকেন রয়েছে, পুরনো সেলাই মেশিন রয়েছে। তো এই প্যান্ডেলটা এসে না আমার খুব ভালো লেগেছে, যেন মনে হলো এক টুকরো গ্রামকে এখানে তুলে ধরা হয়েছে। এই যে যেমন দেখুন, এই যে টিউবওয়েলটা যেমন আমাদের গ্রামে থাকতো কলপাড়, সেটাকেও কত নিখুঁতভাবে তুলে ধরেছে। তো এটাই ছিল আজকের মতো শেষ ঠাকুর দেখা। তো আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন, পরে আসছি অন্য কোনো blog নিয়ে।